বিসমিল্লাহির রহমানির রহিম। একটা জিনিস আপনারা মনে করবেন, যারা বিভ্রান্তি এবং গুজব ছড়ায় তারা কিন্তু গুজবটা নিরসন করতে তাদের মানে আল্লাহ পাক মেধা দেয়নি, তারা কিন্তু পারে না। তারা শুধু একটি কাজই করতে পারে, বিভিন্নভাবে গুজব ছড়িয়ে, বিভিন্নভাবে বিভ্রান্তি ছড়িয়ে তারা কিন্তু একে অপরের ভিতরে দ্বিমত সৃষ্টি করতে পারে, ফ্যাসাদ তৈরি করতে পারে। এদের কাজগুলো শুধুমাত্র এটাই। তো এখানে আমি যেটা মনে করি, তো এখানে গুজবের দিকে কান না দিয়ে আসলেই বাস্তবতার দিকে আমরা লক্ষ্য করি এবং বাস্তবতা যদি আমরা লক্ষ্য করি তাহলে অবশ্যই বাস্তবতার জায়গা থেকে আমি বাস্তবতায় খুব ভালো থাকব এবং ভালো কিছু দেখতে পাবো, এটাই আমরা আশা করি। তো এবার মানে কে কি বলছেন এটা নিয়ে আমরা মাথা খারাপ না করি, আমরা মানে দলের সিদ্ধান্তের দিকে মানে লক্ষ্য করে থাকি। যে দল মানে জাতীয়তাবাদী দল যে সিদ্ধান্ত দিবে সেই সিদ্ধান্তটা আমরা মেনে নিতে মানে বদ্ধ, অঙ্গীকারবদ্ধ। তো সেই জায়গা থেকে আমাদের সিদ্ধান্তর অপেক্ষা করতে হবে, বিভ্রান্তির দিকে কান দেওয়া যাবে না।